V40 Lite।
এতে কি কালার ভালো হবে? আপনারা যদি মোবাইল নিয়ে পানিতে লাফ মারতে চান চলে আসেন কপোতাক্ষ সেন্টারে, এখানে ওয়াটারপ্রুফ মোবাইল আছে।
ইনশাল্লাহ।
এই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বলছি ভাই, মানে আমরা তো ভিডিও করি, মানে এই যে কাদা পানির মধ্যে ভিডিও করি নে, বারবার ফোন কাদার মধ্যে পড়ে যায়। মানে এমন কোনো ফোন আছে যে মনে করেন কাদা পেকে গেছে, ওর আধা ঘন্টা এক ঘন্টা ধরে গোসল করালেও ওর কানে নাকে মুখে পানি যাবে না বা সর্দি জ্বর আসবে না, এরকম কোনো মোবাইল যদি থাকে সেই মোবাইলটা আমার দেখাতে হবে।
অবশ্যই আছে, অবশ্যই আছে। ভিভো নিয়ে আসলো vivo V40 Lite, যা আপনার IP64 দিয়ে আছে, জাস্ট এবার ওয়াটার রেজিস্ট্যান্ট। তো আপনি এই ফোনটা দেখতে পারেন, vivo V40 Lite। এটাতে আছে আপনার 50 megapixel main camera, 32 megapixel selfie camera, 80 ওয়াটের ফ্ল্যাশ চার্জার এবং 5000 এমপের ব্যাটারি, যা 4 বছর পর্যন্ত আপনার স্মুথলি ব্যবহার করতে পারবেন।
ও মেন সমস্যা হচ্ছে যে আমার এই ভাতিজা এ কিন্তু ফোন নিয়ে ডাইরেক্ট পান্তি লাফ মারে।
এতে
এখন এই ফোন নিয়ে যদি এ পান্তি লাফ মারে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, না
এর কতটুকু ক্ষমতা আছে যে পান্তি থাকতে পারবে
ওটা আপনার আধা ঘন্টা আপনি রাখতে পারবেন।
পানির ভিতরে? শীতকালে শীতকালে
আর শীতকালের সমস্যা হবে না একই।
একই বরফে জমে যাবে না তো?
আর আর এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম আছে, সাথে আরো 1 জিবি এক্সট্রা র্যাম আছে, এটা আপনার 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি স্টোরেজ পাবেন।
হ্যাঁ বলেন। সর্বনাশ, এসব করে ব্যবহার করে।
সারাদিন ভিডিও করবেন, ফোন স্টোরেজ ফুল হবে।
হ্যাঁ, তা খালি ফোনটা খোলেন।
দেখা যাক, এটা হচ্ছে ভিভোর V40 Lite।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সেট তো।
আর ফোনটা আপনি দেখেন, অন করেন। আর এটার সাথে আছে একটা সিলিকন কাভার, ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল। সবচেয়ে আকর্ষণীয় জিনিস 80 ওয়াট ফ্ল্যাশ চার্জার,
আর কি কি আছে ভাই?
আর সিম ইজেক্টর আছে, 1 বছরের ওয়ারেন্টি আছে।
নে বিসমিল্লাহ কে সেট অন কর।
বিসমিল্লাহ।
তো দেখতে পাচ্ছেন ভাতিজা সেট অন করছে। মানে যাক, সুন্দর অন হয়েছে।
কালার কিরকম আসছে?
এখন এতে কি কালার ভালো হবে?
Super AMOLED display
super AMOLED. তো আজকে আমরা ফোন কিনতে আসলাম ছুটিপুর বাজার
Kapotaksha mobile centre, City Bazar.
Kapotaksha mobile centre.
এটা হচ্ছে আপনার অবস্থিত রহমত প্লাজা, জামতলা সংলগ্ন।
যেটা এক কথায় মানে হুজুরের দোকান বলে চেনে ভালো হবে, কপোতাক্ষ মোবাইলের চাইতে হুজুরের দোকান বলে চেনে।
হুজুরের দোকান বলেছে।
আপনারা আসতে পারেন।
তো আপনারা যদি মোবাইল নিয়ে পানিতে লাফ মারতে চান, তে চলে আসেন কপোতাক্ষ সেন্টারে। এখানে ওয়াটারপ্রুফ মোবাইল আছে, V40 Lite। এখানে বলছে শুরু করুন বাংলা দিয়ে। হ্যাঁ, এটা আমি ইংলিশ করবো।
শুরু করবো।
হ্যাঁ, ইংলিশ দিয়ে শুরু করবো।